আরে ভাই, এতদিন আমি মেগাস্টার Shakib Khanকে নিয়ে ভিডিও করিনি বলে অনেক সাকিবিয়ানরা আমার উপরে রেগে গিয়েছে, কিন্তু আমি বিশ্বাস করো, আমি যার যখন সিনেমা আসে তার সিনেমা নিয়ে পড়ে যাই আমি। তো সেই সিনেমাটাকে কিন্তু নিয়ে আমি পুশ করতে থাকি, তখন কিন্তু আমি অন্য কিছু নিয়ে কথা বলি না। এটা আমার চ্যানেলের মোটো, এটা আমার কাজ করার প্যাটার্ন, প্লিজ আমাকে ক্ষমা করো তার জন্যে। আর আপডেটও সেরকম এক্সাইটিং পাচ্ছিলাম না শাকিব খানের, সামনে ছবি রিলিজ নেই এখনও শাকিব খানের, অনেক দেরি আছে ছবি রিলিজ হতে, কিন্তু একটা এক্সক্লুসিভ অফিসিয়াল ইনসাইডার না, এক্সক্লুসিভ অফিসিয়াল আপডেট এটা বলা চলে। এক্সক্লুসিভ কিনা জানি না, অনেকেই হয়তো জানিয়েও দিয়েছে, বাট আমার জন্য খুব এক্সাইটিং আপডেট, কারণ আমরা ইন্ডিয়ানরা আমরা কিন্তু এই ছবিটা দেখতে পাইনি, মানে যারা দেখে নিয়েছে পাইরেসিতে সেটা আলাদা কথা, বাট আমি কিন্তু পার্সোনালি বলতে পারি আমি শাকিব খানকে শ্রদ্ধা করেই আমি এই ছবিটা দেখিনি। হইচইতে অলরেডি আসছে ছবিটা, এটা কিন্তু অলরেডি একটা অফিসিয়াল পোস্ট হইচইয়ের পক্ষ থেকে চলে এসছে, এবং এটা দারুণ দুর্দান্ত বিষয় যে মেগাস্টার Shakib Khan কিন্তু এবার হইচইয়ের পর্দাতে আসছে। এই পোস্টটা আমি দেখতে পেলাম, একদম সামনের মাসে আসছে, দেখতে পেয়ে গেলাম। দাঁড়াও, আমি হইচইয়ের পোস্ট থেকে তো দেখতে পাচ্ছি না অলরেডি। মৈনাক সাকিবিয়ান ও দেখলাম ইয়েতে পোস্ট করেছে, স্টোরিতে পোস্ট করেছে, এই যে ওয়ার্ল্ড টেলিভিশন প্রিমিয়ার আগস্ট মাসে, আগস্ট মাসেই সব কিছু আসছে। হ্যাঁ, আগস্ট মাসে শাকিব খানের এই ছবিটা আসছে, আগস্ট মাসেই কিন্তু দেবদার ধূমকেতু রিলিজ। তো দারুণ বিষয় অলরেডি মেগাস্টার Shakib Khan বলা চলে, যেটা world television premiere this August, record breaking blockbuster এবার হইচইতে। Megastar Shakib Khan TAANDOB, the film by Raihan Rafi, Hoichoi this August. আশা করি আমাদের ইন্ডিয়ার 15th of August release, 15th of August release বলছি, 15th of August আমাদের স্বাধীনতা দিবস, ওই দিনকে যদি রিলিজ করা যায় খুব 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 ভালো হয়। আমরা তো মুখিয়ে বসে আছি এই ছবিটা দেখার জন্য। এক তো ইউনিভার্স, আর এক তো হচ্ছে মানে এই ছবিটা কীভাবে প্রেজেন্ট করেছে, এবং এই ছবিটা আমরা শুনেছি যে গল্প ওয়াইজ বিরাট ভালো, বিরাট ভালো নাকি, মানে সিনেমা ওয়াইজ গল্প ওয়াইজ বিরাট ভালো। তো হইচইতে এলে দেখবো, এবং অলরেডি চরকিতেও আসছে, ঠিক আছে, this August চরকিতেও রিলিজ হচ্ছে, হইচই চরকি দুটোতেই রিলিজ হবে, গ্লোবাল রিলিজ হতে চলেছে একদম। এবং হইচই অ্যান্ড চরকি এই দু জায়গাতেই রিলিজ হচ্ছে। এই দেখো এতগুলো ছবিও পোস্ট করেছে, কোথা থেকে পেয়েছে ভগবান জানে, আমি জানি না। এই দেখো সময় অ্যাপ থেকেও এখান থেকে জানিয়ে দেওয়া হচ্ছে, অ্যাপ বলছি সরি, মিডিয়া প্ল্যাটফর্ম থেকে, যে ওটিটিতে মুক্তি পাচ্ছে শাকিব খানের তাণ্ডব, একদম পরিষ্কারভাবে কিন্তু ক্লিয়ার করে জানিয়ে দেওয়া হয়েছে। খুব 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 এক্সাইটেড লাগছে পুরো বিষয়টাকে নিয়ে, কারণ আমি না মানে এই ছবিটা দেখার জন্য অনেকদিন ওয়েট করেছিলাম, এবং তোমরা বলেছিলে বলে আমি কোনো রকম কোনো পাইরেসিতে ছবিটা দেখিনি। আমি ছবিটার জন্য ওয়েট করেছিলাম যে ছবিটা কবে স্যাটেলাইট বা ওটিটি বা কোনো এরকম জায়গায় আসবে যেখানে অফিসিয়ালি আমি দেখতে পারবো, তখন আমি দেখবো ছবিটা। আমি ওয়েট করে থাকার মানে ওয়েটটা এত কম সময়ের ভিতরে হয়ে যাচ্ছে, এত তাড়াতাড়ি চলে আসছে, মানে তুফানেরও আগে ছবিটা কিন্তু ওটিটিতে আসছে অ্যাকচুয়ালিতে, যে কারণে আমারও খুব এক্সাইটমেন্ট লাগছে যে আমিও এক্সাইটেড আছি ছবিটাকে নিয়ে। এবং শাকিব খানকে এইভাবে দেখবো, ওই লুকটায় দেখবো, ওই অত আলোচনা, ওইভাবে নাচা ইয়ে করা, মানে বিরাট কিছু ছিল এটা। আমাদের মতন ইন্ডিয়ায় যারা মেগাস্টার Shakib Khanকে পছন্দ করেন বা তাকে নিয়ে কন্টেন্ট তৈরি করেন বা তাকে ইয়ে করেন, অ্যাডমায়ার করেন বা কী বলবো মানে একটু স্নেহ করেন, তাদের জন্য বেশ ভালো লাগবে আমার মনে হয় এই খবরটা অ্যাকচুয়ালিতে। এবং আমার নিজের কাছে এক্সাইটিং খবর লেগেছে এটা, বেশ বেশ এক্সাইটিং খবর লেগেছে, যে মনে হচ্ছে যে হ্যাঁ এইবার তো একটা ধামাকা করতে চলেছে। আমি তো রিভিউ অবভিয়াসলি নিয়ে আসবো যবেই তাণ্ডব ছবিটা আসবে, তাণ্ডব ছবিটা দেখে অবশ্যই রিভিউ করবো হইচইতে এলে, কারণ হইচইতে আমাদের কাছে আছে সবার কাছে, তো হইচইতে এলে আরামসে দেখে নিতে পারবো। এবং যেহেতু চরকি দেখতে হবে না, চরকি থেকে সাবস্ক্রিপশন নিতে হবে না আলাদা করে, চরকি সাবস্ক্রিপশন আমার নেই, হইচই সাবস্ক্রিপশন আছে, যেহেতু আমাদের ইন্ডিয়ান হইচই হয়, আমি আরামসে হইচই থেকে দেখি তোমাদেরকে দিয়ে দিতে পারবো রিভিউ। তো তোমাদেরকে আর কি মতামত ইন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।